ভাই, আহলে হাদিসের বিরোধিতা হয় কি হয় না? দেখবেন গোটা বিশ্ব জগতে আহলে হাদিসের বিরোধিতা সবচেয়ে বেশি হয়। তারপরেও আহলে হাদিসের একটা যুবককে তারা আজ পর্যন্ত মাযহাবি মুকাল্লিদ বানাতে পেরেছে? কথা বলেন, পেরেছে না? যারা বিরোধিতা করছে, যারা আহলে হাদিসকে ইহুদির দালাল বলছে, খ্রিস্টানদের দালাল বলছে, ওই যে জোরামিন বললে 500 টাকা দেওয়া হয়, ওই এই বক্তৃতা আছে না নাই? কথা বলেন। রফুল আলামিন করলে 200 টাকা দেওয়া হয়, এই মিথ্যা প্রচার করছে। তারপরেও একটা আহলে হাদিসকে তাদের মাযহাবে নিয়ে যেতে পেরেছে? পারে নাই। তাদের মাযহাবকে আস্তে আস্তে মাযহাব তাদের ঘর থেকে অজস্র সন্তান তারা আহলে হাদিস মানহাজ গ্রহণ করছে কি করছে না? এটা হচ্ছে আলাল হক, সত্যের উপরে প্রতিষ্ঠিত আছে। তাইফে মানসুরা আল্লাহ বলছে তাকে সহযোগিতা করব, আমি এই দলকে জামাতকে সহযোগিতা করব। গোটা বাংলাদেশে আমার জানা মতে বাংলাদেশে মাত্র 4 কোটি আহলে হাদিস। কত কোটি কথা বলেন? মাত্র 4 কোটি। পশ্চিমবাংলা আমি যেখানে বাস করি প্রায় 1 কোটি আহলে হাদিস আছে, সংখ্যায় তারাই বেশি। আর আল্লাহর ওয়াদা, তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করব। হকপন্থী জামাতকে ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। এত বিরোধিতার পরেও, এত মসজিদকে ভাঙার পরেও, মসজিদকে বের করে দেওয়ার পরেও আহলে হাদিস বাড়ছে না কমছে? এটা আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য বুঝবেন কিভাবে? এটাই আল্লাহর সাহায্য। বিরোধিতা করছে, বিরোধিতা যতই হচ্ছে তত আহলে হাদিস মানহাজ মানুষের সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তাদের ঘর থেকেই দেখবেন তার বউ আহলে হাদিস হয়েছে, হুজুরের টেরই পাইনি। আছে না ভাই? বাংলাদেশের আপনাদের নাম বলেই দিই, dot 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 Puri, বাকিরা বুঝে নেন আল্লাহর ওলি। ওনার ছেলে নাম কি? কামরুল ইসলাম অলিপুরি। পার্থক্য দেখতে পাচ্ছেন বাব্বাটার মধ্যে হয়েছে কি হয় নাই? কথা বলেন। কত বিরোধিতা করেছে, ঘর থেকে হয়েছে কি হয় নাই? কথা বলেন। ঘর থেকে তৈরি হয়ে গেছে। এরকম অজস্র উদাহরণ আছে যে তাদের ঘরের মধ্যে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের প্রদীপ আল্লাহ জ্বালাচ্ছে। এই হাদিসের আলোকে আমরা বলতে চাই, আমরা নিজেদের তরফ থেকে নয়। যখন এই হাদিসটা ইমাম তিরমিজি সুনান তিরমিজিতে নকল করছেন, ইমাম তিরমিজি তখন বলছে, আল্লাহ যে বললেন একটা জামাতকে আমি সহযোগিতা করব আলাল হক, যারা সত্য বলে প্রতিষ্ঠিত আছে, এই জামাত কোনটা? এই প্রশ্ন কার মাথায় এসেছিল? কথা বলেন। ইমাম তিরমিজি। কার কথা বলেন? কার? ইমাম তিরমিজি। জন্ম 209 হিজরি, মৃত্যু 279 হিজরি। ইমাম তিরমিজির সঙ্গে সঙ্গে বলছে, সাবালতু মুহাম্মদ বিন ইসমাইলা, আমি এই হাদিস প্রসঙ্গে আমার উস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম। কাকে? কথা বলেন, কাকে? ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম। ইমাম বুখারী বলছে, এই হাদিস প্রসঙ্গে আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে জিজ্ঞাসা করেছি। কাকে? কথা বলেন। ইমাম বুখারী উস্তাদ আলী বিন মাদিনী 166-তে মৃত্যুবরণ করে। আলী বিন মাদিনী বলছে, আল্লাহ যে দলটার কথা বললেন যে জান্নাতি দল, ফেরকা নারজি, তাইফে মানসুরা, এই দল অন্য কোনো দল নয়, হুম আহলুল হাদিস, অন্য রিওয়ায়াতে হুম আসহাবুল হাদিস।
কথা বুঝতে পারলেন না? এখানে আহলে হাদিসের ফজিলত আজকে নয়। ইমাম বুখারী উস্তাদ আলী বিন মাদিনী 166 হিজরিতে বলে গেছে, তুমি আহলে হাদিসকে বলো ইহুদির দালাল, লজ্জা লাগে না? একটু লজ্জা লাগার দরকার আছে। তুমি যে আহলে হাদিসকে হচ্ছে ইহুদির দালাল, খ্রিস্টানদের দালাল, এরা নতুন এসেছে, চ্যালেঞ্জ করলাম, আহলে হাদিসদের এমন একটা মাসালা নেই, একটা মাসালা, একটা মাসালা দেখাতে হবে যেটা 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত নয়। একটা মাসালাকে পেশ করুক, আমি আহলে হাদিস মানহাজ ত্যাগ করে দিয়ে তাদের মানহাজ, তাদের মাযহাবে আমি ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যা বলেছে আহলে হাদিসের পক্ষে সব বিরোধিতা করব। একটা দেখাও। কথা বুঝতে পারেননি? আহলে হাদিসকে বলছে নতুন জামাত। নতুন জামাত হলে নতুন আমল লাগবে, নতুন আকীদা লাগবে। কোন জামাত কত প্রাচীন, কত পুরাতন, এটা দেখতে হলে আকীদার মানহাজ দেখতে হয়। আহলে হাদিসের আকীদা মানহাজ পরিষ্কার হয়ে গেছে ইমাম বুখারী, সহিহ বুখারীর আলোকেই। শুধু যদি বুখারী আমাদের হাতে থাকে, আমাদের যত আকীদা আছে, যত মাসালা আছে, তার সিংহভাগ মাসালা সেই বুখারীর আলোকেই প্রমাণ করা সম্ভব কি সম্ভব নয়? কথা বলেন। আহলে হাদিসের বাহ্যিক সিফাত, রফুল ইয়াদাইন করা, বুখারী 735 থেকে 39 নম্বর হাদিস আছে না নাই? কথা বলেন। আহলে হাদিসের বাহ্যিক নিদর্শন, সালাতের মধ্যে সশব্দে আমিন বলা, সেই বুখারী 780 নম্বর হাদিস, 81, 82, 83 আছে না নাই? কথা বলেন। আহলে হাদিসের একদম অকাট্য যেগুলো বাহ্যিক নিদর্শন, 8 রাকাত তারাবি পড়া, সেই বুখারী সালাতুত তারাবি অধ্যায়, হাদিস নাম্বার 2013, দারুল উলুম দেওবন্দের নুসখা, দ্বিতীয় খণ্ড, 269 পৃষ্ঠা, এখনো জ্বলজ্বল করছে কি করছে না? কথা বলেন। আহলে হাদিসের যতগুলো আকীদা মানহাজ আছে, সবগুলো ইমাম বুখারী অধ্যায় বেঁধে বেঁধে তাদেরকে রদ করে দিয়ে চলে গেছে আজ থেকে 1200 বছর আগে। আর তুমি আমাদেরকে বলছো আমরা নতুন জামাত, আমরা আহলে হাদিসরা ইহুদির দালাল। এটা যদি একটু তদন্ত করতে যাই তো তাদের ঘাড়েই এই দোষারোপগুলো চলে যায়। কিন্তু আমরা যখন বলতে যাই তখন আমাদেরকে বলে আমরা নাকি ফিতনাবাজ। আমি একটা ছোট্ট কথা বলে বুঝতে পারবেন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে। আপনাদের বাংলাদেশের একজন আলোচক আছে, আমি তার নাম রেখেছিলাম গত সফরে কিউট বয়। কি নাম? কথা বলেন, কিউট বয়। ওনার একটা বক্তৃতা আছে, উনি বলছেন আহলে হাদিস হচ্ছে ইংরেজদের দালাল, ইংরেজদের কাছ থেকে, ব্রিটিশদের কাছ থেকে তারা আহলে হাদিসের নামটাকে তারা সেই সময় রেজিস্ট্রেশন করেছে, এই অভিযোগ করেছে। আমি একটা ছোট্ট কথা বললে রদ হয়ে যাবে। তারা যে মানহাজকে গ্রহণ করেছে নাম কি? দেওবন্দি। আছে না নাই? কথা বলেন। আরে ভাই, দেওবন্দি তো আমার ভারতের, বাংলাদেশের নাকি? কথা বলেন। যতগুলো ফেরকার উৎস হচ্ছে ভারত, কোথায়? কথা বলেন। দেওবন্দি ইউপিতে প্রথম আবিষ্কার হয়, ওখানে মাদ্রাসা। বেরলভি ওটা ইউপিতে হয়। তাবলিগ জামাত হরিয়ানাতে, ওটাও ভারতে। জামাতে মওদুদি ওটা ভারতের, অখণ্ড ভারতের হায়দ্রাবাদ।
কাদিয়ানি তাও ভারতের, মানে বাতিল ফিরকা হোক আর হক ফিরকা হোক, সবগুলো কোথাকার আবিষ্কার, কথা বলেন? ভারতের। আর ডেলিভারি হচ্ছে সব বাংলাদেশে। আমাকে বলছে, ভাইজান আপনি বাংলাদেশে এসে ফিতনা করেন কেন, আমাদের বিরুদ্ধে বলেন কেন? আরে চিটিংবাজ, তোমার বিরুদ্ধে বলি মানে? আরে আমার দেশেই তো আছে দেওবন্দিরে, তুমি তো সাপ, কি কথা বলেন? ওখানে ধার করে তুমি নিয়েছো। আরে দেশটা ভারতবর্ষে দেওবন্দি, ভারতবর্ষে বেরলভি, ভারতবর্ষে ফুরফুরা, ভারতবর্ষে এনায়েতপুরি, যতগুলো ফিরকা আছে সব আবিষ্কারক কোথায়, কথা বলেন? ভারতে। এই সুফিবাদ, সুফিতন্ত্র, পীরতন্ত্র এর অধিকাংশ হিন্দুদের আর বৌদ্ধদের দর্শন থেকে আবিষ্কার করেছে। অধিকাংশ তাদের জিকির, আজকার, তসবিহ, তাহলিল সবগুলো দেখবেন হয় বৌদ্ধদের মধ্যে আছে, নচেত হিন্দুদের মধ্যে আছে। মানে সেখান থেকে আবিষ্কার হয়ে বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। আর আমাকে বলছে বাংলাদেশে এসে ফিতনা করে কেন? ভাই, বাংলাদেশে ফিতনা নয়, এটা আমার দেশে দেওবন্দি আছে, দেশে বেরলভি, তাই তাদের বিরুদ্ধে বললে আমার দেশের মুকাল্লিদ যারা আছে তাদের বিরুদ্ধে হয়। তুমি কেন নেজ ধরে আমাকে জ্বালাচ্ছ? কথা যদি বুঝতে না পারেন তাহলে আর হয়তো বা বুঝতে পারবেন না। আমি শুধুমাত্র এতটুকু ইঙ্গিত দিয়ে আপনাকে গেলাম। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয় 1865 খ্রিস্টাব্দে। কত কথা বলেন? 1865 খ্রিস্টাব্দে। বা সেই সময় ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ, সেই সময়তে, সরি, সেই সময় অখণ্ড ভারতবর্ষ না, ভারতবর্ষ আলাদা হয়ে গেছে, বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে গেছে। সেই সময় ব্রিটিশরা ভারতবর্ষকে আক্রমণ করেছে কি করে নাই? সরি, সেই সময় অখণ্ড ছিল না, অখণ্ড ভারতবর্ষের সেই সময় ছিল, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সব একত্রিত ছিল, 1865-র কথা। সেই সময়তে উত্তরপ্রদেশে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করে। এখন আমার প্রশ্ন, 1865-র পূর্বে পৃথিবীতে দেওবন্দি বলে কোনো মাযহাব ছিল? কথা বলেন। জি ছিল, থাকা তো কথাই নয়। কারণ সেই সময়তে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আবিষ্কার করেছে, তারপর যারা মাদ্রাসা থেকে ফারাগ হয়েছে তাদের নাম হচ্ছে দেওবন্দি। যারা বেরলবিতে পড়াশোনা করেছে তাকে বলা হয় বেরলবি। যারা জামিয়া সালাফিয়াতে পড়েছে তার টাইটেল লাগাতে সালাফি। যারা ফাইজিয়ামে পড়েছে তাকে বলা হতো ফাইজি। আছে না ভাই? আব্দুল হামিদ ফাইজি আমাদের ভারতের বর্ধমানে আছে না ভাই? অজস্র বই রচনা করেছে ফাইজি। এটা মাদ্রাসার একটা টাইটেল। যারা মিশরে আল আজাহারে পড়ে তার নামের শেষে লাগিয়ে দেয় আল আজাহার, আজাহারি, আছে না কথা বলেন? তো এগুলো হচ্ছে মাদ্রাসার সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার কারণে নামের শেষে একটা লকআপ দেওয়া হয়। তো যারা দেওবন্দি, 1865-র পূর্বে পৃথিবীতে কোনো দেওবন্দি বলে কোনো মাদ্রাসা ছিল না। তো এই ফিরকাকে তার আগে থাকার কথা, কথা বলেন কথা। আর 1865 খ্রিস্টাব্দ কাদের আমল? কাদের? ইংরেজদের। তো এই দলটা কখন আবিষ্কার হলো? ইংরেজদের যাওয়ার পরে না আগে না মধ্যে?
যখন ইংরেজরা ভারতবর্ষকে আক্রমণ করেছে তখনই দেওবন্দি আবিষ্কার হয়েছে। তার আগে পৃথিবীতে দেওবন্দি ছিল না। বেরলভিরা তাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করে 1856 খ্রিস্টাব্দে আহমেদ রেজা খান বেরলভি। তার আগে পৃথিবীতে বেরলভি বলে কোনো ফিরকা ছিল না। আপনার কাছে প্রশ্ন, এই 1865 1856 পূর্বে দেওবন্দি বেরলভি কোনো জামাত ছিল না, তার আগে কি ইসলাম ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? তা তার আগে কারা ছিল? তার আগে কারা ছিল এটা আপনাকে চিন্তা করতে হবে। মৌলানা ইলিয়াস তাবলিগ জামাত মাত্র 100 বছর হলো, তার আগে কি ভারতবর্ষ গোটা বিশ্ব জগৎ ইসলাম ছিল না? কথা বলেন। তো তার আগে ইলিয়াসের তাবলিগ জামাতের আগে পৃথিবীতে কি তাবলিগ হয় নাই? কথা বলেন, তাবলিগ হয়েছে। তাই তারা কোন আকীদা মানহাজের ছিল? জামাত ইসলামের আবিষ্কার মাত্র 70 থেকে 80 বছর, তার আগে কি পৃথিবীতে ইসলাম ছিল না? মুসলমান ছিল না? তো এই দল যারা বলছে তারাই হকপন্থী জামাত। আরে তাবলিগ জামাত মাত্র 100 বছর, দেওবন্দিরা 150 বছর, বেরেলভিরা 150 বছর, জামাত ইসলামরা 80 বছর, আপনার চরমোনাই 50 বছর হবে কি ঠিক নেই। এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, দেওয়ানবাগি, আটরশি, ফুলতলি সবগুলো 200 থেকে 300 বছরের বেশি নয়, সবগুলো ইংরেজদের জামানাতে তৈরি হয়েছে। এগুলো একদম বাস্তব নমুনা। তাদের প্রত্যেকটা দলের একদম প্রতিষ্ঠাতা আছে। বলেন, আহলে হাদিসরা কবে আবিষ্কার হয়েছে? কবে হয়েছে? আহলের প্রতিষ্ঠা কে? অনেকে বলছে ডক্টর গালিব স্যার, কেউ বলছে না আব্দুল কাফি আল কুরাইশি। আরে চিটিংবাজ, এটা বাংলাদেশের সংগঠন, এটা জামাত নয়। এটা কি? এটা সংগঠন প্রতিষ্ঠা হয়েছে। এটা সংগঠন এক জিনিস আর জামাত আর একটা জিনিস। কথা কি বুঝতে পারছেন? সংগঠন এক জিনিস, জামাত আর একটা জিনিস। আসাদুল্লাহ গালিব স্যারের আলেস আন্দোলন বলেন আর জমিয়তের আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর জমিয়ত বলেন, এই দুটোর মধ্যে একটা আমাদের ভারতে নাই। তার মানে কি আমরা আহলেসের বাইরে? কথা বলেন, আমরা কি আহলেসের বাইরে? না। মানুষের বা ফিরকার বা কোনো মানহাজের আকীদা এবং আমল দেখেই তার কি দেখতে হবে, কত পুরাতন তারা, এটাকে বের করতে হয়। তোমাদের প্রত্যেকটা জামাতের একটা প্রতিষ্ঠাতা আছে, আহলেসের কোনো প্রতিষ্ঠাতা নাই। তবে এই কথা আজ থেকে 700 বছর আগে ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি ঘোষণা করে দিয়ে গেছেন। সূরা বানী ইসরাইল খোলেন, সূরা নম্বর 17 আয়াত নাম্বার 71-এ আল্লাহ কোরআন মাজিদে বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইমামের সঙ্গে তুলবে। কার সঙ্গে? কথা বলেন। এই আয়াত পড়ে তাতে বাগ বাগ খুশি। আহমদ ইয়ার খান নাইমি ফেরকায় বেরলভি তথাকথিত সুন্নি নামে টন্নি, তার বিখ্যাত গ্রন্থ আছে জাল হাক, দ্বিতীয় খণ্ড তাকলিদ অধ্যায় লিখছে যে ফেরকাই লামাজাবি আহলে হাদিস এরা হচ্ছে গোমরা পথভ্রষ্ট। কেন? কারণ আল্লাহর কোরআন বলছে ইয়াউমা কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের মাঠে আল্লাহ ইমামের সঙ্গে তুলবে। তো আমরা তো হানাফি, ইমাম আবু হানিফার সঙ্গে উঠবো, যারা শাফি, শাফির পেছনে উঠবে, যারা মালিকি, তারা মালিকির পেছনে উঠবে, যারা হাম্বলি, তারা হাম্বলির পেছনে উঠবে। তো লামাযহাবি আহলে হাদিস গায়ের মুকাল্লিদ তোমাদের ইমাম কই? এটা কারা প্রশ্ন, কথা বলেন? মাত্র 150 বছর আগে ফেরকায়ে বেরলভী সুন্নি, তারা বলছে, তাফসীর করছে এই আয়াতের, যে আমরা আল্লাহ যেহেতু কোরআনে বলছে যে আমরা ইমামের সঙ্গে আল্লাহ তুলবে, তোরা ইমাম অর্থ ধরে নিচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। অথচ ইমাম ইবনু কাসির 748 হিজরিতে মৃত্যুবরণ করে, সরি 74 হিজরিতে। সেই সময় ইবনে কাসিরে বলছেন যে এই আয়াতে আহলে হাদিসের ফজিলতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুন্নত করেছে। কেন? লিআন্না ইমামিহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আহলে হাদিসদের এই দুনিয়াতে কোন উম্মতিকে তারা ইমাম মানে নাই, তাদের একজনের ইমাম, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমাদের আকীদা, আমাদের মানহাজ সালাফরা জবাব দিয়ে গেছে। ইমাম ইবনু কাসির বলে ইবনে কাসিরকে ইহুদির দালাল, বলে ইবনে কাসিরকে খ্রিস্টানদের দালাল। জালালউদ্দিন সুয়ুতি, যা তথাকথিত সুন্নি সবচেয়ে বেশি সম্মান করে, তার একাধিক গ্রন্থ থেকে দলিল দিয়ে তার নবীকে হায়াতুল আম্বিয়া ফিল কুবুর এর উপরে বই রচনা করেছে সেই জালালউদ্দিন সুয়ুতি। তার বিখ্যাত গ্রন্থ আছে উসুলে হাদিসের উপরে তাদরিবুল রাবি, দ্বিতীয় খণ্ডে 289 নম্বর পৃষ্ঠায় তিনিও এই কোরআনের আয়াত নিয়ে তিনি আহলে হাদিসের ফজিলত বর্ণনা করে বলছে যে আহলে হাদিসের দুনিয়াতে একটা ইমাম নাই, তার ইমাম একজন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই, কথা কি বুঝতে পারছেন? মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আমরা আহলে হাদিস, আমরা বানের জলে ভেসে আসি নাই। বাংলাদেশে আহলে হাদিসের সংখ্যা কম, পৃথিবীতে আহলে হাদিসের সংখ্যা কম, তার মানে মানুষ মনে করছে এরা নতুন জামাত। জি না, আমরা নতুন জামাত নয়, বরং যারা ফেরকায় নার্জি তাদের সিফাত হচ্ছে তার সংখ্যায় কম হবে। কি কথা বলেন? কারণ আল্লাহ নবী বলছে 73টা দল হবে, 72টা যাবে জাহান্নামে। তো বেশি মানুষ জাহান্নামে যাবে না কম মানুষ? তার মানে যাকে দেখবেন সেই জাহান্নামী, যত দল দেখবেন সবগুলো জাহান্নামী, কারণ ফিরকা 72টা জাহান্নামী, একটা দল যাবে জান্নাতে। তো জান্নাতে লোক কি বেশি হবে? কথা বলেন। হাজারে একজন আদম সন্তান, ইয়াজুজ মাজুজের বংশধর থেকে একজন যাবে জান্নাতে, মানে যাকে দেখবেন সেই তো জাহান্নামী। আল্লাহ কোরআন মাজিদে একাধিক জায়গাতে বারবারই একটাই কথা বলছে যে বেশি সংখ্যক মানুষ এরা পথভ্রষ্ট, বেশি সংখ্যক মানুষ এরা গোমরা, বেশি সংখ্যক মানুষ এরা বুদ্ধিমান নয়, বেশি সংখ্যক মানুষ এরা শিরক করবে। বা আছে না নাই? কথা বলেন। আর আল্লাহ সবসময় কম সংখ্যক মানুষের জন্য সুসংবাদ দিয়েছে। তার মানে আপনি যদি মনে করেন সংখ্যা গরিষ্ঠ দেখে আপনি ইসলামের হক এবং বাতিলের মানদণ্ড করবেন, এটা নিছক একটা ভুল ধারণার মধ্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বেশি সংখ্যক মানুষকে জান্নাতি বলে নাই, এবং কম সংখ্যক মানুষ যাদেরকে হাতে গোনা তাদেরকে জান্নাতি বলা হয়েছে। তবে শর্ত এটাই, নাম আহলে হাদিস লাগিয়ে দিয়েছেন, মসজিদের নাম আহলে হাদিস, আর মসজিদে বেদাত চলবে, শিরক চলবে, আপনার পরিণাম ওদেরই মতো।
আছে না নাই? কথা বলেন। অনেক আহলে হাদিস মসজিদ আছে এখনো মিষ্টি বেদাত ছাড়তে পারে নাই, আছে না নাই? কবরস্থানে গিয়ে এখনো মিষ্টি বেদাত ছাড়তে পারে নাই। মনে মনে আহলে হাদিসের মানহাজ কুরুনে সালাসার মধ্যে যে আমল ছিল না, ওটা যদি আমল করেন যতই ভালো হোক না কেন, ওই মাসালাতে আপনি আহলে হাদিসের মানহাজ বাদ দিয়ে আপনি বাতিলদের মানহাজ গ্রহণ করেছেন, দাবি করতে পারেন আহলে হাদিস, নামে দাবি করে লাভ নেই, এবং আমল এবং আকীদাতে আপনাকে আহলে হাদিস হতে হবে। শুধু জোরে আমিন বলা, বুকে হাত বাঁধা, এটা আহলে হাদিসের বাহ্যিক সিফাত, কিন্তু আকীদা এবং বিদাতকে পরিত্যাগ না করলে আপনি আহলে হাদিস হওয়ার যোগ্যতা রাখেন না। আমাদের সমাজে অনেকে আছে যারা এখনো ফরজ নামাজের শেষে মুনাজাত না করলে ইমামকে মসজিদে বের করে দেওয়া আছে না নাই? কথা বলেন, এখনো আছে। অবাক হয়ে যায়। অনেক যুবকরা আছে যারা হানাফি মাযহাব ত্যাগ করে দিয়ে, যারা সুন্নি মাযহাব ত্যাগ করে দিয়ে, কবর মাজারকে ত্যাগ করে দিয়ে, শবতের হালুয়া রুটিকে ত্যাগ করে দিয়েছে, মিলাদ কিয়ামকে ত্যাগ করেছে, হাজার হাজার শিরক বিদাতকে ত্যাগ করে দিয়ে আহলে হাদিসের মানহাজে ঢুকেছে। কিন্তু আমাদের আহলে হাদিসের মধ্যে যে জিনিসটা বিদাত প্রমাণিত হয়ে গেছে, এটাকে ছাড়তে তারা চাচ্ছে না। এটা কত বড় দুঃখজনক কথা, কত বড় দুঃখজনক কথা। আসে রসুল মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের ব্যাপারে নবীর আদেশ নেই, আমর নেই, ফাহুয়া রাদ, সেটা বাতিল, সেটা যত ভালো হোক না কেন। ফরজ নামাজের পরে ইমাম মুক্তাদি সবাই মিলে দোয়া করবে, এখন পর্যন্ত কোনো বিশুদ্ধ হাদিস 1400 বছর হয়ে গেল, এখন তো কেউ প্রমাণ পেশ করতে পারে নাই। তারপরে আহলে হাদিস মসজিদে এটা কেন হবে? কেন হবে? সে যুক্তির আলোকে যে হাত তুললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে হাত তুলেছি, আমরা অন্য কারো কাছে তো হাত তুলি নাই, দোয়া করছি, হাত তুলছি, ক্ষতি কি? আরে দোয়া করলে কি হাত তুলতে হয় এটা আপনাকে কে বলেছে? বাথরুম ঘরে ঢোকার পূর্বে দোয়া আছে, হাত তুলে করবেন একবার। বাপ দাদা তো অনেক কিছু করেছে, বাপ দাদা দোয়াই দিয়ে ধর্ম ইসলাম বিশ্বাস করে চলে না। বাপ দাদা কাঁচা বাড়িতে থাকতো, তোমার পাকা বাড়ি কেন? বাপ দাদা দেখবে ভারতবর্ষের বিশেষ করে বাপ দাদারা গোপগুলোকে বড় রাখতো, দাড়িগুলোকে চেঁচে রাখতো, যেমন ব্রিটিশ ক্ষমতায় ছিল, বা রাখতো কি রাখতো না কথা বলেন? তিতুমিরের ইতিহাস পড়বেন, আন্দোলন করেছিল, মুসলমানরা গোপ বড় রাখতো, দাড়িগুলোকে চেঁচে ফেলতো, ধুতি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতো। তো এগুলো তোমার বাপ দাদা করেছে, আপনি কি ধুতি পরবেন? কথা বলেন। আপনার বাপ দাদা সবরতের হালুয়া রুটি খেয়েছে, মিলাদ করেছে, কিয়াম করেছে, পীরের হাতে বায়াত করেছে, নানান রকমের কাজ করেছে। আপনার বাপ দাদা মদও খেয়েছে, খায় নাই? কথা বলেন, মদও খেয়েছে। আপনার বাপ দাদা মাইকে আজান দেয় নাই, আপনি দেন কেন? কথা বলেন, আছে না নাই? তা নামের আগে শ্রী লিখেছে, বিশেষ করে ভারতবর্ষের মুসলমানরা নামের আগে শ্রী, এই নামটা এখনো প্রচলিত অনেক জায়গাতে আছে।
তার মানে বোঝা গেল বাপ দাদার কোনো কথা দিয়ে ধর্মটাকে চলতে পারে না। ওয়াল্লাহি, হাত তুলে মোনাজাতের পক্ষে এখন পর্যন্ত একটাও সহিহ হাদিস নেই, কিন্তু তারপরেও আহলে সমাজে হচ্ছে, এটা অনেক বড় দুঃখজনক বিষয়। এক বছর আগে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফেজাহুল্লাহর সঙ্গে বাংলাদেশের আমার কিউট বয় রেজাউল করিম আবরার ওরফে চিটিংবাজ আবরার একটা বাহাস করেছিল অনলাইন, ছিল যে শবে বরাত কেন্দ্রিক, করেছে কি করে নাই কথা বলেন? দিয়ে তারা বগল বাজাচ্ছিল যে তারা নাকি জিতে গেছে, জিতে গেছে। ভাই বলছিল না কথা বলেন? এবছরে আর একটা বই নিয়ে এসেছি, গত বছর তার একটা বই নিয়ে পোস্টমর্টম করে ছেড়ে দিয়েছি এবং বাংলাদেশে ঢুকেই সেবার চ্যালেঞ্জ করে গিয়েছিলাম যে বাংলাদেশে এক মাস থাকবো, রেজাউল করিম আবরার যদি বুকে দম থাকে 5টা মিনিট বসার জন্য, দম তো দূরের কথাটা, কলমে খোঁচা মারতে পারেনি, ফেসবুকে অনেক কিছু লিখে একটা লেখাও দিতে পারেনি। আবার বাংলাদেশে আজকে আবার দ্বিতীয় সফরে প্রথম মাহফিল আর একটা চ্যালেঞ্জ করলাম, শবে বরাত কেন্দ্রিক যে সিয়াম পালন করা হয় 15ই শাবান, করা হয় কি হয় না কথা বলেন? 15ই শাবানে রোজা পালন করা হয় কি হয় না? আলোকসজ্জা করা হয় কি হয় না? মসজিদে দলবদ্ধভাবে নামাজ পড়া হয় কি হয় না? এই যতগুলো বললাম প্রত্যেকটা বিদাত, একটাও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই জন্য রেজাউল করিম আবরারের বই এবছরে আরেকটা পেয়েছি, কয়েকদিন আগে বইটা হাতে পেলাম। বইটার নাম হচ্ছে 12 মাসের করণীয় এবং বর্জনীয়, লেখক মুফতি রেজাউল করিম আবরার, কিউট বয়, চিটিংবাজ। এই দেখেন বই, এ বইটা আমার, দেখেন তো আমাদের অতীতে আছে, কার লেখা বই? রেজাউল করিম আবরার। এই বইটাতে শবে বরাত কেন্দ্রিক কি বলছে দেখেন, জাস্ট শবে বরাত কেন্দ্রিক, বাংলাতে আছি, বাংলা লেখক লিখেছে আমার কিউট বয়, আমি টাকা দিয়ে বইটা কিনেছি, একটু পড়ি কি লিখছে দেখেন। শবে বরাতের রোজা, সংজ্ঞাটা ভালো করে দেখে নেবেন। শবে বরাতের রোজা ফাতোয়া কি দিচ্ছে আর মুখে জোর জবরদস্তি করে কথা কি বলে তাই দেখেন। শবে বরাত উপলক্ষ পরদিন 15 তারিখে অনেকে রোজা রাখেন। কি রাখেন? রোজা রাখেন। এমনিতেই কেউ চাইলে মাসের 15 তারিখ রোজা রাখতে পারেন, কেননা 15 তারিখ আয়ামে বীজের অন্তর্ভুক্ত, মানে প্রত্যেক মাসে তিনটে রোজা করতে হয় না ভাই, 13, 14, 15। ওই যে শবে বরাতের কেন্দ্রিক 15 তারিখে অনেকেইকে দেখা যায় তারা রোজা পালন করে। এমনিতে কেউ রোজা রাখলে রোজা রাখতে পারে, কেন 15 তারিখ আয়ামে বীজের অন্তর্ভুক্ত হয়ে যায়। এরপর কি বলছে, সেই হিসাবে কেউ যদি 15 তারিখ রোজা রাখে তাহলে সমস্যা নেই। আল্লামা ইবনু রজব হাম্বল রহিমাহুল্লাহ বলেন, শাবানের 15 তারিখ রোজা রাখতে নিষেধ নেই, কেননা 15 তারিখ হলো আয়ামে বীজ এর অন্তর্ভুক্ত, আর প্রত্যেক মাসে এই তারিখে রোজা তো রাখা মুস্তাহাব। এছাড়া রসুল বিশেষভাবে শাবানের রোজা রাখতে বলেছেন। তার মানে তিনি কি স্বীকার করছেন পরোক্ষভাবে? উনি বলছেন না শবে বরাতের 15 তারিখের রোজা তারা যেই জন্য রাখে, শাবান মাসের 15 তারিখ তারা শবে বরাতকে কেন্দ্র করে 15ই শাবান রোজা রাখে, শবে বরাতকে লক্ষ্য করে ফাতোয়াতে লিখছে, বই লিখছে যে এই মর্মে কোনো সহিহ হাদিস পেশ করতে পারেনি। কিয়াস করছে কি দিয়ে? আয়ামে বীজে যেহেতু 15 তারিখে চলে আসে, তাই আয়ামে বীজে নিয়াত করে কেউ যদি 15ই শাবানের রোজা রাখে তবে জায়েজ হবে, কিন্তু শবে বরাতের খাস 15 তারিখে কোনো রোজা নাই। দেখেছেন তাদের তাবিল অপব্যাখ্যা, মানুষকে হকগুলো বলতে চায় না। কিন্তু আমরা যখন হাতে বইগুলো আসছে, আমরা তো ভালোভাবে দেখি যে এটা কি বুঝাচ্ছে। কারণ মানুষ দেখবে 15ই শাবান রোজা রাখতে তো বলেছে, রোজা রাখা তো যায়, কিন্তু ধোকাবাজ চিটিংবাজি করছে উম্মতের সঙ্গে, উম্মতকে খোলা করে বলছে না। রেজাউল করিম আবরার এটা খোলা করে বলছে না যে ভাইজান 15ই শাবানের শবে বরাতকে কেন্দ্র করে কোনো রোজা নেই, বরং আমরা যে রোজাটা রাখি প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখে রোজা রাখা হয়, এই 15 তারিখে রোজা শাবান মাসে আমরা রাখছি, তো শবে বরাতকে কেন্দ্র করে যে রোজা রাখা হয় এটা কোনো কিছু প্রমাণিত নয়, এটা খোলা করে বলছে না। মানে অন্তরের মধ্যে এক কথা, মুখে আর এক কথা, এটাকে বলা হয় শিয়াদের তাউরিয়া, শিয়াদের তাকিয়াবাজি। কি কথা বলেন? তাকিয়াবাজি। বলবে এক, মানুষ বুঝবে আর এক। কত জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম কৌশল করেছে। আসেন আর একটা পয়েন্ট পড়ি, এটা হলো শবে বরাতের রোজা। এবার শবে বরাতের নামাজ পড়ে না ভাইজান, এখানে আর একটা অধ্যায় বেঁধেছে, শবে বরাতের বিশেষ সালাত মানে নামাজ। অন্তত পক্ষে এরা আহলে হাদিসদের সঙ্গে বিরোধিতা করতে হলেও এখন দু চারটে কোরআন হাদিস পড়াশোনা করছে, তার নামাজ আর লিখেনি, সালাত লিখছে এখন। দেখেন আব্দুর রাজ্জাক জেবত দিয়েছিল যে নামাজ কোথা থেকে কোথা থেকে যেন চলে এলো, কোরআনে আছে সালাত, হাদিসে আছে সালাত, আর কোথা থেকে কোথা থেকে যেন নামাজ চলে আসলো। এখন আর নামাজ তারাও লিখছে না, সালাত লিখছে। আগে তারা লিখতো মৌলানা রফিক কাসেমি দাবা, লিখতো না ভাই? দাবা লিখতো না ভাই? এখন দাবা লিখে না, ওরা এখন হাফেজাহুল্লাহ লিখে। লিখে কি লিখে না কথা বলেন? আগে লিখতো মৌলানা মুফতি কারি ইয়াসিন আলী খান, এখন আর মৌলানা মুফতি এসব না লিখে নামে পূর্বে তারা শাইখ ব্যবহার করছে। মানে আহলে হাদিসের কাছ থেকে অনেক কিছু আদর্শকে গ্রহণ করছে, মানে লুকিয়ে লুকিয়ে আহলে হাদিস হয়ে যাচ্ছে। এর জন্য তাদেরকে ধন্যবাদ। আহলে হাদিসদের কারণে তাদের অনেক কিছু পরিবর্তন হয়েছে। দেখবেন তাদের নামের শেষে লিখে দেয় রহ, আছে না ভাইজান? মানে রহমতুল্লাহ আলাই লিখে না ভাই? তারা আগে লিখতো দাবা জীবিত মানুষের পেছনে, এখন তারা আহলে হাদিসরা যখন দেখছে হাফেজাহুল্লাহ লিখছে, এখন দাবাকে কেটে দেয়, দাবা খেলতে আর ভালো লাগে না, এখন হাফেজাহুল্লাহ লিখতে শুরু করে দিয়েছে। এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ।